এই মুহূর্তে উপস্থিত রয়েছেন জন্মভূমি গ্রুপের চেয়ারম্যান বেনজির আহমেদ চৌধুরী, ব্যবস্থাপনা পরিচালক। তিনি কিন্তু আসলে আমাদের পরিচালনা পর্ষদকে শুভেচ্ছা জ্ঞাপন করতে এসেছেন। আপনারা দর্শক আমাদের সাথে আছেন, সাথে থাকবেন এবং উপভোগ করতে থাকুন আমাদের আজকের এই সুন্দর আয়োজন। দেখছেন আপনাদের ভালোবাসা, ভালোবাসার টানেই কিন্তু আজকে বৈশাখী টেলিভিশন এই পর্যন্ত এসেছে এবং সকলে একে একে এসে শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
বিছানা দেখতে পারলাম না।
শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমাদের জন্মভূমি গ্রুপের পক্ষ থেকে এস এম আসাদুজ্জামান মিল্টন।
কারণ ভাই তুই কই ও ইয়ে
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু আসলে শুনবো আপনাদের আসলে কেমন লাগছে আমাদের এই আয়োজনে সামিল হতে পেরে। ছোট করে শুনবো আপনার অনুভূতি।
ধন্যবাদ। সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি বৈশাখী টিভিকে এবং আজকের এই মাহেন্দ্রক্ষণে জন্মভূমি গ্রুপের পক্ষ থেকে সবাইকে, বিশেষ করে সাংবাদিক যারা এখানে কর্মকর্তা কর্মচারীরা আছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জন্মভূমি গ্রুপের পক্ষ থেকে।
তা মামাকে বসানো দিয়ে
বৈশাখী টিভি আসলে দীর্ঘদিন ধরে প্রায় দুই যুগ আহ, দর্শকদের হৃদয়ের কথা বলে এবং আহ, সত্যের সত্যের পক্ষে তারা কথা বলে এবং আমি বৈশাখী টিভির উত্তরোত্তর সমৃদ্ধি ও সফলতা কামনা করছি। সবাইকে ধন্যবাদ। জন্মভূমি গ্রুপের পক্ষ থেকে উপস্থিত যারা আছেন এবং লাইভে যারা দেখছেন দেশবাসীকেও বৈশাখী টিভির পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই তোর বাবার ড্রেস আর ড্রেস।
আপনাদের ভালোবাসায় সিক্ত হতে পেরে আমাদের অনেক ভালো লাগছে, নিশ্চয়ই আপনারাও সামিল হতে পেরে অনেক ভালো লাগছে আপনাদের।